এইগুলো থেকে জাতীয় থাকতেন আপনারা যা রাজনীতি করছেন করছেন সেখানে যত আমি বহু আত্মীয় আমাকে রাজনৈতিক যাই আমি উনিশ আমি আপনার হিসাবে হিসাবে তারা আমাকে সম্মান করে জামাজ নেয় সেখানে যায়

তারপরে আমি তার উত্তর দেব আমি আশা করব যে জন্য আমাদের আপনি যে বক্তব্য ওরা দিতে হবে ওরা যদি দলিল দিতে পারে তাহলে কিন্তু